স্ক্রিনশট নিয়ে রেখেছি, চিন্তা নেই, আমি আবার প্রমাণে পটু। কমেন্টটা ডিলিট করলেন কেন? এবার থেকে আমার মাথার মধ্যে আর একটা বুদ্ধি খুললো, যারা আমাকে এসে এখানে বাজে কমেন্ট করবে, আমি তোমাদেরকেও বলছি, তোমরা যে প্রতিবাদ করো না, তাকে গিয়ে প্রতিবাদ করতে যাও। মৃত মানুষের চুল কাটলে মৃত মানুষ হালকা হয় না। কি বললাম? মৃত মানুষের যত দিন যাবে তত আমরা শিখছি, মৃত মানুষের চুল কেটে, মরার চুল কেটে মরাকে হালকা করা যায় না। ঠিক তেমন তোমরা যে সময় দিচ্ছ, ঠিক আছে, যারা যারা আমার শুভচিন্তকরা রয়েছে, আমার পরিবারের আপনজনদেরকে বলছি যে তোমরা যে কাউকে সময় দিয়ে কমেন্ট করছো, তোমরা আগে দেখো সেই ব্যক্তিটি মৃত আছে কি না, না জীবিত। যদি সে মৃত হয় তাকে একদম ছেড়ে দাও, কারণ সে কোনোদিনই আর বাঁচবে না, আর চুল কাটলেও সে আর ইয়ে হবে না, হালকা হবে না। ঠিক তেমন আজকে আমার এই চক্ষুটা খুললো, জ্ঞান চক্ষুটা, যে যখনই দেখলাম যে গালিটা দিল, দেখলাম যে সত্যি দেখি তো একটু অথেন্টিক প্রোফাইল কিনা, দেখলাম আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি, নো সাবস্ক্রাইবার, দু বছর আগে তার প্রোফাইল খোলা।